মালয়েশিয়াতে এই মুহূর্তে যারা অবৈধ আছেন তাদের সকলের উদ্দেশ্যে সর্বপ্রথম একটা কথা বলে রাখি, অনেকেই আশায় আছেন, অনেকে বিভিন্ন বার্তা দিচ্ছে দুই হাজার ছাব্বিশ সনে বৈধকরণ দিবে। আমি যদি সোজা সাপটা আপনাকে একটা কথা বলি যে বৈধকরণ দিবে না। দুই হাজার ছাব্বিশ সনে আমার অভিজ্ঞতায় বলে মালয়েশিয়াতে বৈধকরণ দেওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনি এই কথা কতটুকু নিবেন কতটুকু ফালাই দিবেন সেটা ডিপেন্ডস করে আপনার উপরে। আমি আমার অভিজ্ঞতা থেকে এই কথা আপনাকে বলছি। কেন দিবে না সেটা আপনাকে একটু ব্যাখ্যা করি। দুই হাজার ছাব্বিশ সনের শেষের দিক দিয়ে মালয়েশিয়ায় কিংবা দুই হাজার সাতাইশের শুরুতে মালয়েশিয়ায় হবে জাতীয় নির্বাচন। আর এই জাতীয় নির্বাচন নিয়ে অনেক ধরনের কন্ট্রোভার্সি তৈরি হবে। মালয়েশিয়ার বর্তমান সরকার আনোয়ার ইব্রাহিমের দল যে ক্ষমতায় আছে তারা কখনোই চাবে না যে বৈধকরণ দিয়া অবৈধদের বৈধকরণ দেওয়ার পরে মালয়েশিয়ার অপোজিশন পার্টি যারা, তারা এটা নিয়ে একটা বড় ধরনের গণ্ডগোল তৈরি করুক কিংবা তাদের ভোটের হার কমে যাওয়ারও সম্ভাবনা আছে। এটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে মালয়েশিয়ার সরকার, বর্তমান সরকার যেটা চাইতেছে সেটা হলো বিদেশিদের উপর নির্ভরতা কমানোর জন্য। এবং যদি আপনি আজকের সংবাদ মাধ্যমও দেখেন, মালয়েশিয়াতে বর্তমানে তেত্রিশ লক্ষ আশি হাজার বিদেশি শ্রমিক কাজ করে বৈধ। এই বিদেশি শ্রমিকের উপরে মালয়েশিয়া তার নির্ভরতা কমানোর জন্য অলরেডি নানান ধরনের ব্যবস্থা তারা নিছে। বিদেশি শ্রমিকের সংখ্যা তেত্রিশ লক্ষ আশি হাজার, যেখান থেকে মালয়েশিয়া সরকার কমিয়ে নিয়ে আসছে বিদেশি শ্রমিকের উপরে নির্ভরতা এক পার্সেন্ট দুই হাজার পঁচিশ সনে। মানে মাত্র কয়েক মাস আগে যেখানে মালয়েশিয়া সরকার ঘোষণা দিয়েছিল মালয়েশিয়াতে বিদেশি শ্রমিকের নির্ভরতা কমাবে, সেটা কমানোর একটা প্রমাণও তারা দেখিয়েছে। যদি আজকের গণমাধ্যমও আপনি দেখেন, মালয়েশিয়ার সংবাদ মাধ্যমেও আসছে, মালয়েশিয়া বর্তমানে এক পার্সেন্ট বিদেশি শ্রমিকদের উপরে নির্ভরতা কমিয়ে নিয়ে আসছে। দুই হাজার ছাব্বিশ সনের শেষের দিকে, না হলে দুই হাজার সাতাইশ সনের শুরুতে মালয়েশিয়াতে হবে জাতীয় নির্বাচন। আর এই জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে প্রতিটা দলই চাবে তার দলে যাতে ভোট বেশি পায়। যখনই মালয়েশিয়াতে বৈধকরণ দিবে, লিগ্যালেশন দিবে, তখনই মালয়েশিয়ার এক শ্রেণীর লোক আছে যারা বিদেশি শ্রমিককে পছন্দ করে না, তারা এটা নিয়ে কথাবার্তা বলা শুরু করবে এবং সেই দলের উপরে এই দায়ভার পড়বে যেই দল বৈধকরণ দিবে। যদি আপনার বাংলাদেশে কিছু করার মতো সক্ষমতা থাকে, সাধারণ ক্ষমা থাকতে থাকতে দেশে চলে যান। আর যদি তেমন কোনো সক্ষমতা আপনার না থাকে, তাহলে আমি বলবো যে আপনি রিস্ক নিয়ে থাকেন, হয়তো আপনার জেল খাটতে হবে, না হলে জরিমানা দিতে হবে। মালয়েশিয়ার নিয়ম অনুযায়ী যদি আপনি জরিমানা দিতে যান আপনার দশ হাজার রিঙ্গিত জরিমানা দিতে হবে। আর যদি আপনি জেল খাটেন হয়তো চার পাঁচ মাস জেল হইতে পারে। জেল খাটার পরে আপনি দেশে চলে যেতে পারবেন। মালয়েশিয়ার নিয়ম অনুযায়ী কিংবা জেলখানার নিয়ম অনুযায়ী বিশ দিনে এক মাস। যদি আপনার পাঁচ মাসের সাজা হয় তার মানে আপনার একশো দিন জেলখানায় থাকতে হবে। তারপরে ওখান থেকে আপনি ক্যাম্পে পাঠাবে, ক্যাম্প থেকে কেউ টিকিট দিলে তবেই আপনি দেশে যেতে পারবেন। এখানে আমি আরেকটা তথ্য আপনাকে দিতে পারি, দুই হাজার পঁচিশ সনে যেই পরিমাণ ইমিগ্রেশনের অভিযান হয়েছে, দুই হাজার ছাব্বিশ সনে সেটা সেই পরিমাণ আর হবে না। অনেকের এখানে প্রশ্ন থাকতে পারে যে মালয়েশিয়াতে বর্তমানে শ্রমিক সংকট এবং যেই শ্রমিক সংকটের জন্য মালয়েশিয়া সরকার বিদেশ থেকে শ্রমিক নিয়ে আসতেছে, তাইলে আবার মালয়েশিয়া বিদেশি শ্রমিকদের উপরে নির্ভরতা কেন কমাবে? একই সাথে কথাটা দুই রকম হয়ে যাচ্ছে। এই জায়গাটা আপনাকে বুঝতে হবে, মালয়েশিয়া কোন জায়গাটা থেকে শ্রমিক সংকট এবং কোন জায়গাটা থেকে মালয়েশিয়া তার বিদেশি শ্রমিকের উপরে নির্ভরতা কমাতে যাচ্ছে। এক নম্বর হচ্ছে বর্তমান সময়ে মালয়েশিয়াতে বৈধ শ্রমিক সংকট, অবৈধ না। মালয়েশিয়া সরকার যেটা চাইতেছে সেটা হচ্ছে যে বৈধ শ্রমিক দিয়ে তারা কাজ করাবে, অবৈধ শ্রমিক দিয়ে না। এখানে অনেকের প্রশ্ন থাকতে পারে যে অবৈধ শ্রমিক তাহলে ভিসা খুলে দেখ, অবৈধদের বৈধতা দেখ। জি, অবৈধদের বৈধতা দেওয়ার বিষয়টা নিয়েই এতক্ষণ আলাপ করলাম। যদি অবৈধদের বৈধতা দেয় তাহলে তাদের রাজনৈতিক পর্যায়ে গিয়া সমস্যা হবে, সেই কারণেই তারা কলিং ওপেন করছে। আবার এখানে প্রশ্ন থাকতে পারে যেখানে তারা কলিং ওপেন করছে সেখানে আবার শ্রমিক নির্ভরতা কিভাবে কমবে? মালয়েশিয়াতে যে টোটাল বিদেশি শ্রমিক কাজ করে, তারা যে কলিং ছাড়ে, কলিং ভিসায় বিদেশি শ্রমিক মালয়েশিয়াতে আসে, সেই জায়গাটা তারা ধীরে ধীরে কমিয়ে দিবে এবং সেখান থেকেই তারা বিদেশি শ্রমিকের উপরে নির্ভরতা ধীরে ধীরে কমাবে। এটা আপনারা দেখতেছেন রীতিমতো। যেমন গত দুই বছর আগে যেখানে মালয়েশিয়ায় পাঁচ লক্ষ বাংলাদেশি শ্রমিক ঢুকছে, সেখানে দুই হাজার পঁচিশ সনে মাত্র তিরিশ হাজার অ্যাপ্রুভেল দিছে। এখান থেকেই বোঝা যায় তারা ধীরে ধীরে শ্রমিক কিন্তু কমাচ্ছে। সবশেষে একটা কথাই বলবো, আপনি বৈধ বিদেশে থাকবেন না অবৈধ বিদেশে থাকবেন সেটা নির্ভর করে একান্তই আপনার উপরে। আমার কথার উপরে আপনি ডিসিশন নেবেন না, আমার কথার উপরে আপনি বিশ্বাসও করবেন না। আমি শুধু আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্সের কথাটাই এখানে শেয়ার করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক।